জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমাদের রেলওয়ে যে আমাদের যে চয়েস সিস্টেম যেটা, সেটা এই অ্যাক্সেসটা আমাদের অন হয়ে গেছে। এই চয়েস সিস্টেমটা আমাদের দিতে হবে আর কি। সো যারা আমরা এই চয়েস সিস্টেমটা দিতে পারতেছি না, এটা আমাদের আজকে 29 তারিখ থেকে স্টার্ট হয়েছে এটা কিন্তু। তো আমরা প্রথমত আপনাকে একটু চয়েস সিস্টেমটা দেখাই, তার আগে আমরা একটু বলে রাখি, এটা হচ্ছে সায়ান জব কেয়ার আমার রংপুর। আপনাদের পরিচিত যারা রংপুরে জব কোচিং করতে চায় বা যাদের আগ্রহ আছে, আগ্রহী, তাদেরকে আপনি এখানে পাঠাইতে পারেন যদি আপনি ইচ্ছা করেন। Thank you so much. এখন দেখেন, আপনি হচ্ছে বিপিএসসির ওয়েবসাইটে যাবেন, bpsc.gov.bd। এখানে যে আপনি হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন নন ক্যাডারে যাবেন। হ্যাঁ, নন ক্যাডার থেকে নিচের দিকে আসবেন, দেখবেন যে এখানে নন ক্যাডার বলা আছে। <clears throat> Non cadre থেকে এখানে দেখবেন non cadre post choice for sub assistant engineer, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এরপরে দেখবেন sub assistant engineer post choice form, এটাতে আমরা ক্লিক করব। এরপরে আপনি যতগুলাই অ্যাপ্লাই করেন কোনো সমস্যা নেই, যে কোনো একটার ইউজার আইডি এখানে দিবেন, তারপরে হচ্ছে যে কোনো একটার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দিব। দেখেন, যে কোনো একটার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলে দেখেন দেখাবে আপনার নাম, সবকিছু ডাটাগুলো এখানে দেখাবে এবং আপনি কয়টাতে অ্যাপ্লাই করেছিলেন বা করেছেন সেটা সম্পূর্ণটা এখানে শো করতেছে। ওকে, ডান। কেউ চারটা করলে চারটা, দুইটা করলে দুইটা। এখানে দেখেন নাহিদ হচ্ছে 7টাতে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, এটা কোনো বিষয় না। এখন দেখেন সিলেক্ট পোস্ট ফর এক্সাম, আমাদের যে নোটিশ দিয়েছিল তারা সেখানে বলেছিল যে আপনি কোন পদে পরীক্ষা দিতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো সে নাহিদ 7টার মধ্যে সে যে কোনো একটাতে পরীক্ষা দিতে পারে, কোনো সমস্যা নেই। সো পরীক্ষা দেওয়া কিন্তু এখানে ওইরকম গুরুত্বপূর্ণ না, চয়েস সিস্টেমটা হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। পরীক্ষা আপনি যে কোনো একটা সেন্টারে যে কোনো একটা আপনার এক পোস্টে দিতে পারেন। সো আমি ধরেন যে এখানে পরীক্ষা ওয়ার্কসে আমি দিয়ে দিলাম যে নাহিদ হচ্ছে ওয়ার্কসে পরীক্ষা দিবে, শেষ, এটা কিন্তু সিলেকশন হয়ে গেল। এরপরে দেখেন এখানে বলছে selected post choice priority order, অর্থাৎ এখন আমাকে অ্যাপ্লাইড পোস্ট হচ্ছে 7টা। এখন আমি এখানে প্রায়োরিটি বেস বা আমি থিঙ্কিং করে আমি কোনটা আগে দিব কোনটা পরে দেবো সেটা হচ্ছে আমার এখানে একটা বিষয়। তার আগে আমাকে জানতে হবে যে কোনগুলোতে কতগুলো করে পোস্ট ছিল। যেমন আমরা জানি যে আমাদের সিভিলদের ক্ষেত্রে ওয়ার্কসে ছিল 31টা, ওয়েতে 35টা, স্টোরে হচ্ছে 52টা। এইভাবে কিন্তু আমাদের পোস্টগুলো ছিল, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিজ মতো করে দিয়ে দিবেন। ইলেকট্রিক্যালের 205টা ছিল, মেকানিক্যালের 205টা ছিল, এইভাবে করে যার যে পোস্টগুলো আছে আপনি প্রায়োরিটি বেস সেটা আপনি নিজে বুঝে শুনে এগুলো দিবেন। বাট এই চয়েস সিস্টেম আপনার ভাইভা গেলে এই চয়েস সিস্টেম অনুযায়ী আপনার রোলগুলো আসতে থাকবে। যদি কোথাও আপনি টিকে যান সেখানে আপনার জব হয়ে যাবে, ঠিক আছে। সো প্রথমে আমরা দেখেন এখানে আমরা প্রথমে স্টোরটা আমরা দিয়ে দিলাম, স্টোরটাতে সিলেক্ট করবেন। স্টোরটা সিলেক্ট করে এই যে ডাউন যে অ্যারো আছে সেই ডাউন অ্যারোতে ক্লিক করবেন। ডাউন অ্যারোতে ক্লিক করলে দেখবেন যে স্টোরটা আমার এখানে চলে এসেছে, ঠিক আছে।
এরপরে আমি হচ্ছে ওয়েতে দিলাম, আবার ডাউন অ্যারোতে দিলাম, চলে আসলো। তারপরে হচ্ছে আমি এখানে ওয়ার্কসে দিলাম, ডাউন অ্যারোতে দিলাম, চলে আসলো। তারপরে আমি হচ্ছে এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ দিলাম, ডাউন অ্যারোতে দিলাম, চলে আসলো। তারপর হচ্ছে আমি এখানে এস্টিমেটরে দিলাম, ডাউন অ্যারোতে দিলাম, চলে আসলো। এইভাবে করে আপনি চয়েস সিস্টেমটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, শেষ আপনার কাছে। খুবই সিম্পল, 2-1 মিনিটের বিষয়। তাহলে প্রথমত হচ্ছে যে কোনো একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে কোন সেন্টার বা কোন পোস্টে, যে কোনো একটা পোস্টে দিয়ে দেবেন। আমরা এখানে ওয়ার্কসে দিয়েছি, ওয়ার্কসে পরীক্ষা দিব, চয়েসগুলো আপনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে <clears throat> verification যে কোড, সেই কোডটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি ডিক্লেয়ার করে দিলাম। এই ডিক্লেয়ার কিন্তু আর আপনি চেঞ্জ করতে পারবেন না। এইটা হচ্ছে আপনার একটা কনফার্মেশন এন্ড সাবমিট। অর্থাৎ কনফার্ম এন্ড সাবমিটে যদি আমি ক্লিক করি, দেখেন আমাকে দেখাবে যে কনফার্ম এন্ড সাবমিটে আমাকে দেখাচ্ছে পোস্ট চয়েস ফরম। আমি হচ্ছে এক্সাম দিব হচ্ছে এইটাতে, এবং আমার রোল নাম্বার দেখেন, এটা কিন্তু রোল নাম্বার কিন্তু আমার দেখাচ্ছে অলরেডি। এই রোল নাম্বারে পরীক্ষা দিব এবং আমাকে এই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আপনি যে কোনো একটা দিয়ে যে লগ ইন করলেন, যেটা দিয়ে লগ ইন করলেন ওইটা কিন্তু আপনার ইয়া না যে আপনাকে ওইটা নিয়ে যাইতে হবে অ্যাডমিট কার্ড না, এখন আপনাকে অ্যাডমিট কার্ড নিয়ে যাইতে হবে এইটার 3284 সাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। আর আপনার চয়েস সিস্টেম এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনি এটা ডাউনলোড করে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। আমরা এটা ডাউনলোড করে রাখলাম, এই চয়েস সিস্টেম আপনার থেকে গেল। এইভাবে সবাই নিখুঁতভাবে চয়েস সিস্টেম দিয়ে এটা সাবমিট করে দেন। এটা যারা করবে না তারা কিন্তু তাদের সেন্টারটা পাবে না। সো এতগুলোর জন্য সেন্টার না করে নাহিদ কি করবে, এখন শুধু একটার জন্য নাহিদের সেন্টার থাকবে, সে শুধু এখন একটাতে পরীক্ষা দিবে। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।